হ্যাঁ, কি অবস্থা বিল্লাল ভাই, কেমন আছেন?
আছে ভালো ভাই, মোটামুটি।
ভালোই আছেন তাই না?
হ্যাঁ।
তো দেখতেছি আজকে আপনার হচ্ছে রাজীব খান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাকে একটা গিফট দেওয়া হয়েছে, গেঞ্জি।
হ্যাঁ ভাই দিছে আমার বড় ভাই।
ভাই দিছে, হ্যাঁ, বড় ভাই। যাক, আপনি আমাদের কাছে কি পণ্য নিছিলেন?
পণ্য মানে ফ্রিজ।
হ্যাঁ, ফ্রিজ, মোবাইল, আবার একটা মোবাইল নেবেন।
হ্যাঁ মোবাইল। হ্যাঁ, আরেকটা মোবাইল নেব, একটা অর্ডার নিছে।
হ্যাঁ, একটা ওয়ার্ডরোবও নিছেন।
হ্যাঁ।
যাই হোক, সব মিলিয়ে হচ্ছে বসে খুশি আপনার একটা গিফট দিছে। গিফট পাওয়ার পরে আপনার কেমন লাগতেছে?
হুম। খুশি লাগবো ভাই।
অনেক খুশি লাগতেছে।
হ্যাঁ।
তো আপনি গেঞ্জি ব্যবহার করবেন।
হুম।
আমরা চেষ্টা করতেছি আপনার জন্য আরও গিফটের ব্যবস্থা করা। আপনার হয়তো বা 7 তারিখের ভিতরে আপনাকে আবার আমরা কল দিব, আপনি অবশ্যই আসবেন। আমাদের প্রতি মাসেই কিছু না কিছু গিফট আমাদের শোরুমে আসে এবং আমাদের যে কাস্টমারগুলো থাকে সবাইকে আমরা গিফট দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
নতুন পুরাতন সবাইকে আমরা গিফট দিচ্ছি আমাদের পণ্যের সাথে। যে কোনো পণ্য নিলেই গিফট পাবেন।
হুম।
আর আপনার যারা পরিচিত আছে তাদের নিয়ে আসবেন, অবশ্যই তাদের জন্য সুযোগ সুবিধা দিব। তো আপনি আমাদের এখান থেকে কিস্তিতে তো মাল নিছেন, কিস্তির জন্য কি কোনো চাপ দিচ্ছি কখনো?
হ্যাঁ। না,
যখন যেটা বলছি তখন সেটাই তো নিছি, তাই না?
ওইটাই হ্যাঁ,
তো সব মিলে কেমন পাইছেন আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ সব দিক থেকে কেমন লাগছে আপনার কাছে?
ভালোই হয়েছে, সব ভালো লাগেছে আমার।
ভালো লাগছে? তাহলে অবশ্যই রাজীব খান ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারের পক্ষে থাকবেন এবং হচ্ছে যে কোনো মালামাল লাগলে অবশ্যই আসবেন।
আচ্ছা।
আর আপনাকে প্রতি এই যে এই মাসের 7 তারিখে যখন কিস্তি দিবেন তখন আরও দুইটা গিফট দিব আপনাকে আমি, আর দুইটা, ঠিক আছে?
আর সেমিগুলো কত দিয়েছেন?
হ্যাঁ,
আমরা ওইগুলা দুইটা নিবা যেতে লোক আমার।
কোনটা?
এই ভাত খাওয়াটা একবার কে তেনে কয় সেমি কয়
ওই যে রাইস কুকার।
না আসবে না।
না না, কিচেন র্যাকের কথা বলতেছে, খানাডুলি, খানাডুলি কিচেন র্যাক ওইগুলোই তো।
ও কিচেন রেক,
ওই যে একটু আগে ভেগেল দে,
হ্যাঁ হ্যাঁ, কিচেন র্যাক।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেই, লাগবে
ওই যে আইসে তো নিবা, দুইটা লোক নিবা, নিয়ে আসো।
আচ্ছা।
দুইটা? আচ্ছা দিয়ে দেবো না, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
দুইটা নিয়ে আইসেন, নিয়ে আইলে দিয়ে দেবেন।
ওকে, ভালো থাকেন।